তুমি কি করছো? মানে পিঁপড়ে? তুমি অত কাজ করছো কেন? ভাল লাগে না? তাও কেন করছো তাহলে, ভালো যদি না লাগে?
কি হবে তো, নাহলে আমার টাকা হবে না।
আর তুমি প্রত্যেকদিন ছাদে কি করতে আসো? মেঘ দেখতে? হ্যাঁ, তাহলে
না, জামা কাপড় মেলছে।
জামা কাপড় মেলতে? ওখানে কি করছো, ব্যায়াম করছো? দেখো সোনা কত সুন্দর করে ব্যায়াম করতে পারে। গাইস দেখো কত মেঘ করেছে এখানে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন বৃষ্টি হলে সহ্য করা যায় না, অতিরিক্ত গরম পড়লেও সহ্য করা যায় না, কত জ্বালা। ওটা কি করো, ধুলো লেগে যাবে তো। হ্যাঁ, কেন ঘুমাবে না তুমি? ধুলো লাগলে কিন্তু আমি বকবো। যেখানে ছিল সেখানেই রেখে দাও। দেখো বৃষ্টি আছে, স্লিপ কেটে পড়ে যেও না, বৃষ্টির জল পড়ে আছে সব এখানে। হ্যাঁ দেখুন কত মেঘ করেছে। কোথায় যাও? Come here. ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেন।
যুদ্ধ করা পেলে
নো, এটা যুদ্ধ করা প্লেন নয়,
কি
এটা এমনি প্লেন, যাত্রী প্লেন।
চাচু পেলেন চলে গেছে ওখানে।
হুম, এই দেখা যাচ্ছে না কি হয়ে গেল, ওই চলে গেছে অনেক দূরে।
হ্যাঁ, অনেক যাদের ওখানে অনেক জোরে জোরে যায়, দেখতেই পেয়ে না।
হ্যাঁ খুব মেঘ করেছে এই দিকটায়, দেখো কেমন কালো হয়ে গেছে।
আর একটু দূরে গেলে অনেক বড় লাগবে, এত বড় লাগবে।
হ্যাঁ আবার চলে আসবে। কত ঘন ঘন দিনে মনে হয় পঞ্চাশ ষাটটা প্লেন যায় এখান দিয়ে, আর খুব নিচের থেকে দেখা যায়।
ওই থেকে লেন গেল, ওই থেকে লেন গেল, ও চলে গেল তোমায় থেকে।
হুম দেখো ধীরে ধীরে কেমন মেঘ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি করো? আবার দুষ্টুমি, তোমার সব সময় দুষ্টুমি। এদিকে আসো, ভালো বসে থাকো, নামতে পারবে না, আমাকে ডাকবে না। কি
ওই দেখো
কি ওই দেখো মেঘ,
মেয়ে দেখো।
মনে হচ্ছে ওখানটায় যুদ্ধ হচ্ছে। যখন তোমার লাগবে না তুমি কিন্তু কাঁদবে না, ঠিক আছে? আর আমাকে বলবেও না।
কেন?
তুমি আমার কথা শোনো না, তাহলে কেন বলবে?
ও কি হলো, তোমার কি মন খারাপ? হ্যাঁ
আরে না, আমি একটু ইয়েতে গেলাম খেতে মোমোস, ওখানে একটা সস নেই, শুধু এমনিই খেতে হলো।
তাহলে? হুম আর ও ও ভালো লাগলো।
না
চাইলে না দোকানদারের থেকে যে আমাকে মোমো সস দাও।
চাইলাম, বললো নেই, দিয়ে আমাকে ওটাই খেতে হলো।
ও ইস, দেখো আমার কত চুল উঠে যাচ্ছে।
মন খারাপ?
হুম, টাক হয়ে গেলে তো মন খারাপ হবেই না।
একটা স্প্রেটা আনতে হয়েছে তোমার জন্যই বাবা আনছিল,
কি বদ,
আমার জন্য একটা শ্যাম্পু আনতে হয়েছে, আনছে না।
তাহলে কি করে বলো তো?
হুম, তুমি এখানে ঘুমাবা
তা তুমি আজকে এখানেই ঘুমিয়ে থাকো, ঠিক আছে?
কেন?
ঘুমিয়ে থাকো, তুমি এখানে ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে থাকো। হুম আচ্ছা, বাই বাই।
ঠিক আছে।